রাত ভোর বৃষ্টিতে জলমগ্ন হয়েছে আরামবাগের স্টেট ব্যাংক, দুশ্চিন্তায় কর্মীরা। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। ব্যাংকের ভিতরে জল জমেছে প্রচুর, বন্ধ রাখতে হয়েছে পরিষেবা, কিন্তু এখন একেবারে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকতে হচ্ছে ব্যাংক কর্মী থেকে শুরু করে গ্রাহকদের। গ্রাহকদেরকে জিজ্ঞাসা করলে তারা বলেন, ব্যাংকের যা পরিস্থিতি ভেতরে ভালোভাবেই মাছ চাষ করা যাবে, প্রতি বছর বৃষ্টিতেই এরকম দশা হয়। এই অবস্থায় গ্রাহকদের ব্যাংকের ভেতরে ঢুকতে না দিয়ে বাইরে দাঁড়াতে বলা হচ্ছে। ব্যাংকের ম্যানেজারকে জিজ্ঞাসা করায় ব্যাংকের ম্যানেজার বলেন, এর আগেও অনেকবার ব্যাংকের ভেতরে জল ঢুকেছে, কিন্তু এবারের মতো এত পরিমাণ জল আগে কখনো ঢোকেনি। জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণেই এই ঘটনাটি ঘটেছে। বর্তমানে মেশিন লাগিয়ে জল সরানোর ব্যবস্থা চলছে। BOLO KOLKATA news desk.